আল্লাহর নয় নয়টি সুন্দর নাম ও অর্থ আসমাউল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নয় নয়টি নাম অত্যন্ত বরকতময় ও তাৎপর্যপূর্ণ। প্রত্যেকটি নাম আল্লাহর গুণ ও মহিমা প্রকাশ করে। আসুন সুন্দরভাবে সাজানো তালিকার মাধ্যমে এই নামগুলো জেনে নিই। এক। আল্লাহ, একমাত্র ইলাহ, সর্বশক্তিমান। দুই। আর-রহমান (Ar-Rahman), পরম দয়ালু। তিন। আর-রহীম (Ar-Rahim) অতি দয়ালু। চার। আল-মালিক (Al-Malik) সর্বময় ক্ষমতার অধিকারী। পাঁচ। আল-কুদ্দুস (Al-Quddus) পবিত্রতম। ছয়। আস-সালাম (As-Salam) শান্তিদাতা। সাত। আল-মুমিন (Al-Mu'min) নিরাপত্তাদাতা। আট। আল-মুহাইমিন (Al-Muhaymin) পর্যবেক্ষণকারী। নয়। আল-আজিজ (Al-Aziz) পরাক্রমশালী। এক শূন্য। আল-জাব্বার (Al-Jabbar) সর্বশক্তিমান। এক এক। আল-মুতাকাব্বির (Al-Mutakabbir) গর্বের যোগ্য। এক দুই। আল-খালিক (Al-Khaliq) সৃষ্টিকর্তা। এক তিন। আল-বারি গঠনদাতা। এক চার। আল-মুসাওয়ার আকৃতি দানকারী। এক পাঁচ। আল-গাফফার পরম ক্ষমাশীল। এক ছয়। আল-কাহার সকলকে দমনকারী। এক সাত। আল-ওয়াহাব দানশীল। এক আট। আর-রজ্জাক রিজিকদাতা। এক নয়। আল-ফাত্তাহ বিজয়দাতা। দুই শূন্য। আল-আলিম সর্বজ্ঞ। দুই এক। আল-কাবিদ জীবন সংকোচকারী। দুই দুই। আল-বাসিত জীবন প্রসারক। দুই তিন। আল-খাফিদ অবনমিতকারী। দুই চার। আর-রাফি উচ্চে তুলে ধরনকারী। দুই পাঁচ। আল-মুইয় সম্মানদাতা। দুই ছয়। আল-মুদিল অপমানদাতা। দুই সাত। আসামি সর্বশ্রোতা। দুই আট। আলবসির সর্ববিষয় দর্শনকারী। দুই নয়। আল-হাকাম শ্রেষ্ঠ বিচারক। তিন শূন্য। আল-আদল পরম ন্যায়পরায়ণ। তিন এক। আল-লতিফ সূক্ষ্মদর্শী দয়ালু। তিন দুই। আল-কবির সর্বজ্ঞ। তিন তিন। আল-হালিম সহনশীল। তিন চার। আল-আজিম মহান। তিন পাঁচ। আল-গফুর পরম ক্ষমাশীল। তিন ছয়। আশাকুর কৃতজ্ঞতার প্রতিদানকারী। তিন সাত। আল-আলী উচ্চ মর্যাদার অধিকারী। তিন আট। আলকবীর মহিমান্বিত। তিন নয়। আল হাফিজ সংরক্ষণকারী। চার শূন্য। আল-মুকিত জীবিকার সংস্থানকারী। চার এক। আল-হাসিব যথেষ্ট হিসাব গ্রহণকারী। চার দুই। আল-জালিল মহিমান্বিত। চার তিন। আল-করিম পরম মহানুভব। চার চার। আরকিব তত্ত্বাবধায়ক। চার পাঁচ। আল-মুজিব প্রার্থনার উত্তরদাতা। চার ছয়। আল-ওয়াসি অপরিসীম। চার সাত। আল-হাকিম প্রজ্ঞামা। চার আট। আল-ওয়াদুদ পরম স্নেহশীল। চার নয়। আল-মাজিদ মহিমান্বিত। পাঁচ শূন্য। আলবাস পুনরুত্থানকারী। পাঁচ এক। আশাহিদ সর্বদ্রষ্টা। পাঁচ দুই। আল-হক পরম সত্য।
পাঁচ তিন আল-ওয়াকিল, কর্মবিধায়ক। পাঁচ চার আল-কাওয়ি, পরাক্রমশালী। পাঁচ পাঁচ আল-মাতিন, সুদি। পাঁচ ছয় আল-ওয়ালি, অভিভাবক। পাঁচ সাত আল-হামিদ, প্রশংসার যোগ্য। পাঁচ আট আল-মুহসি, সকল কিছুর হিসাব গ্রহণকারী। পাঁচ নয় আল-মুবদি, সৃষ্টির প্রথম প্রবর্তক। ছয় শূন্য আল-মুইদ, পুনরায় জীবনদানকারী। ছয় এক আল-মুহি, জীবনদানকারী। ছয় দুই আল-মুমিত, মৃত্যু ঘটানকারী। ছয় তিন আল-হাই, চিরঞ্জীব। ছয় চার আল-কাইয়ুম, চিরস্থায়ী। ছয় পাঁচ আল-ওয়াজিদ, সবকিছুর সন্ধানকারী। ছয় ছয় আল-মাজিদ, সর্বমহিমামা। ছয় সাত আল-ওয়াহিদ, একমাত্র। ছয় আট আস-সামাদ, অভাবমুক্ত। ছয় নয় আল-কাদির, সর্বশক্তিমান। সাত শূন্য আল-মুকাদ্দির, নির্ধারক। সাত এক আল-মুকাদ্দিম, অগ্রসরকারী। সাত দুই আল-মুয়াক্ষির, পশ্চাৎবর্তীকারী। সাত তিন আল-আউয়াল, সর্বপ্রথম। সাত চার আল-আখির, সর্বশেষ। সাত পাঁচ আল-জাহির, সুস্পষ্ট। সাত ছয় আল-বাতিন, অদৃশ্য। সাত সাত আল-ওয়ালি, সকল বিষয়ে পরিচালনাকারী। সাত আট আল-মুতাআলি, সর্বোচ্চ। সাত নয় আলবার, পরম সদয়। আট শূন্য আততাওয়াব, তবা গ্রহণকারী। আট এক আলমুনতাকিম, প্রতিশোধ গ্রহণকারী। আট দুই আলাফু, পরম ক্ষমাশীল। আট তিন আরফ, অতিশয় দয়ালু। আট চার মালিকুল মুলুক, রাজ্যের একমাত্র অধিপতি। আট পাঁচ জুলজালালি ওয়ালিকরাম, মহিমান্বিত। আট ছয় আলমুকসিতু, সুবিচারক। আট সাত আলজামি, একত্রকারী। আট আট আলগ্নি, অমুখাপেক্ষী। আট নয় আলমুগনি, অভাব দূরকারী। নয় শূন্য আলমানি, বাধাদানকারী। নয় এক আদ্দার, ক্ষতিসাধনকারী। নয় দুই আন্নাফি, উপকার দানকারী। নয় তিন আন্নুর, আলো। নয় চার আলহাদি, পথপ্রদর্শক। নয় পাঁচ আলবাদি, অনন্য সৃষ্টিকর্তা। নয় ছয় আলবাকি, চিরস্থায়ী। নয় সাত আলওয়ারিস, উত্তরাধিকারী। নয় আট আরশিদ, সঠিক পথপ্রদর্শক। নয় নয় আশতবুর, অতিশয় ধৈর্যশীল।
আল্লাহর নয় নয়টি নাম মনে রাখুন, বেশি বেশি পাঠ করুন আর আল্লাহর রহমত লাভ করুন। Subscribe my channel, like, comment O share করতে ভুলবেন না।